চিড়িয়াখানা, আলিপুরের চিড়িয়াখানা আলিপুরের চিড়িয়াখানা।
আলি চলো। তো আমরা এখন এসে পড়লাম চিড়িয়াখানায় রিয়াংশকে নিয়ে, ওকে চিড়িয়াখানা দেখানোর জন্য। কালকে এসেছিলাম, বন্ধ ছিল, তাই আজকে আবার এলাম। তো চলো দেখি।
সুপারিও নাই কি ফল ফল নিয়ে গেল।
হাতিগুলি দেখেছো? হাতি জিরাফগুলি।
ইয়ে দিয়া নাকি
তো দিদি ভাই তারা আজকে আসতে পারেনি, তো খারাপ লাগছে, একা একা আমরা ঘুরছি।
তবুও মানে
ভেতরে চলে গেছে, এই যে ঘুমাচ্ছে। ও কি রেস্ট মোডে আছে ওরা, ঘুমিয়ে গেছে। এই হচ্ছে ঈগল পাখি। এই ঈগল এদিকে তাকা। এই যে বাবা দেখেছো ঈগল পাখি? কচ্ছপ এদিকে এদিকে দেখ, কচ্ছপ এটা, কচ্ছপটা ঘুমিয়ে গেছে। তো আর রৌদ্র। তাই বাবা সামনে কিন্তু অ্যানিমেল আসবে, ছাতাটা নিয়ে ভালো করে দেখবি, সামনে কিন্তু অ্যানিমেল আসবে, যাও। হ্যাঁ হরিণগুলি ঘুমাচ্ছে, হরিণগুলি ঘুমাচ্ছে রৌদ্রে, হরিণগুলি হাঁটছে এখানে। এদিকে রিয়াংশ দেখো কি মজা করছে। প্রচন্ড গরম, প্রচন্ড রৌদ্র, কি জানি ঘুমাচ্ছে। এখানে আছে ভালুক। বাবা কি এগুলি? পান্ডা? ভালুক নাচে, তুমি যে পড়ো। হ্যাঁ এগুলি ভালুক। এই যে ভালুকগুলি নাচ করছে না দেখি। এবার জেব্রাগুলি বেরিয়েছে, তিনটা জেব্রা, তিনটা। তুইও মাংকি হয়ে গেছিস নাকি? বাবা জল খেলে বলবি।
দিচ্ছি না, ওই দেখো আমি
অ্যানাকোন্ডা,
দুটাই সেই লাঠির নিচেই বসে আছে।
জলহস্তি, জলহস্তি জলে ঘুমাচ্ছে। চিতাটা হা করে আছে বাবা দেখ। কি চতে? হ্যাঁ হ্যাঁ বেড়াল।
জঙ্গলের বেড়াল।
হায়না, হায়না একটু এদিকে আয়না, আসো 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 হায়না, ও আসো আসো। আবার পপকর্নও খেতে হয়। এখন একটু বৃষ্টি হয়েছে, যার কারণে রৌদ্রটা একটু কম, হাঁটা যাচ্ছে। এই হচ্ছে জিরাফ। বাবা জিরাফ দেখেছো?
দেখছি।
বাবা দেখ কতগুলি জিরাফ, ওয়াও কতগুলি জিরাফ। ঘরটা উপরে উঠে বসে আছে।
হ্যাঁ দুটা
এই হোয়াইট কালার ময়ূর, বাবা দেখ, এ বাবা
ধনেশ পাখিও আছে এর মধ্যে।
ওদের ওদের সাদা ময়ূর।
বাবা দেখ পাখিগুলি কিভাবে ডাকছে দেখ,
কটা পাখি আছে বলো তো?
কতগুলি পাখি রে, ধনেশ পাখি কিভাবে ডাকছে পাখিগুলি। এখানে শুকুন
পাখা উঠাবে নাকি এখন? বৃষ্টি হলো তো,
দিন ডাক দিলে উঠে পাখা করে।
বৃষ্টি আসলে পাখা উঠিয়ে রাখে।
এই পাখাটা উঠা না ময়ূর, এই ময়ূর পাখাটা উঠাও, পাখাটা উঠাও রে। এই সিংহ মামা, সিংহ মামা ঘুমাচ্ছে বাবা,
ডাক দিও না,
ডাক দেবো না। তোমার তোমার কেমন লাগছে আজকে আলিপুর চিড়িয়াখানায় এসে? তোমার কেমন লাগছে বাবা?
ভালো লাগছে।
বাবা সব কি কি দেখেছো?
সব দেখি সাপ, ময়ূর, বাঘ, সিংহ,
সিংহ আর যে জিরাফ, জিরাফ দেখো রে, হ্যাঁ হ্যাঁ হরিণ, কতগুলি পাখি দেখেছো, পপকর্ন খেয়েছো, ক্যামেলও দেখেছো, আরে ক্যাঙ্গারু দেখেছো।
ময়ূর, জিব্রা, হরিণ, ক্যামেল,
বাবা এখানে কি, এখানে কি দেখছো?
পাহাড়ি রাজা।
হাতিরাজা। তাই একটু হাতিরাজার গান গেয়ে দাও, শোনাও তো একটু হাতিরাজার গানটা
শোনাচ্ছি শোনাচ্ছি
শোনো।
বলো
শোনাইলাম।
হাতিরাজা দুষ্ট। হাতিগুলি কি করছে বাবা?
খেলছে।
খেলছে, পা উঠিয়ে খেলছে।
তুমি তখন দেখতে পাইনি।
ময়ূরের পাখা, মা কি সুন্দর। বাবা দেখে যা এদিকে, এই দে ময়ূর পেখম।
এখন আরো
তোতা না, টিয়ে পাখি।
ওই কুটি মাসি ভাই দেখ
কি সুন্দর দেখছো নি, কত বড় বড় দেখতে।
হ্যাঁ কি সুন্দর।
তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি চিড়িয়াখানা থেকে, কারণ অনেক ঘুরেছি, অনেক ক্লান্ত হয়ে পড়েছি ঘুরতে ঘুরতে। তো মোটামুটি সব কিছুই দেখা হয়ে গেছে। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।